সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে cumilla board 2023 সালে আসা একটি narration একদম ভেঙে ভেঙে লাইন টু লাইন কিভাবে তোমরা সলভ করতে পারো সেটি কিন্তু দেখিয়ে দেব। তো চলো আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্য করো, এখানে প্রথমে যে সেন্টেন্সটি আমাদেরকে বলা হয়েছে সেটি কি? সেটি হচ্ছে হোয়াটস আ পাপেট শো। এটি কিন্তু একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই না? প্রশ্নবোধক আসলে এখানে বোঝানো হয়েছে। এরপর দেখো কি বলা হয়েছে যে Mita said to her father. এর অর্থ হচ্ছে মিতা তার বাবাকে কিন্তু এই প্রশ্নটি করেছে। তো আমরা জানি যখন আমরা কি করি, যখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration করি তখন কিন্তু আমরা এই সেইড টু the father বলতে আসলে যেটি বোঝানো হচ্ছে এটিকে কিন্তু আমরা একটু পরিবর্তন করে দিই। পরিবর্তন করে দেখো আমরা কি করি, পরিবর্তন করে কিন্তু আমরা আস্ট ব্যবহার করি। দেখো আমরা যখন এই মিতা সেইড টু হার ফাদারকে পরিবর্তন করতে যাব তখন আমরা কি লিখবো, আমরা লিখব যে মিতা, এরপর আমরা লিখব আস্ট হার ফাদার। যেহেতু মিতা মেয়ে এই কারণে আমরা এখানে হার ব্যবহার করলাম, তাহলে মিতা আস্ট হার ফাদার। এরপর দেখো মিতা তার বাবাকে কি জিজ্ঞাসা করেছে যে হোয়াটস আ পাপেট শো। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration করার সময় আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, বা আমরা কি জানি যে WH দিয়ে যদি কোনো ওয়ার্ড স্টার্ট হয় তো সেই ধরনের সেন্টেন্সগুলোকে কিন্তু আমরা যখন কনভার্ট করি তখন এই WH ওয়ার্ডের আর কোনো পরিবর্তন আমরা করি না। তো সেই ক্ষেত্রে যেহেতু এইখানে WH দিয়ে হোয়াট রয়েছে, আমরা কিন্তু হোয়াটকে আর পরিবর্তন না করে হোয়াটই রাখার কি করব, চেষ্টা করব। তো আমরা এখানে কি লিখব, her father what a puppet show. তো একটি জিনিস আমাদেরকে বুঝতে হবে, এই হোয়াটের সাথে কিন্তু ইজ রয়েছে। তো এই ইজ যখন narration এ পরিবর্তিত হবে তখন কিন্তু ওয়াজ হয়ে যাবে, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে আমরা কি করব, পাস্ট ইনডিফিনিট করব। তাহলে আমরা এখানে কি লিখব, what a puppet show was. তো ইন্টারোগেটিভকে যেহেতু আমরা কনভার্ট করছি তো এখন কিন্তু আমরা আর এখানে প্রশ্নবোধক যে চিহ্নটি রয়েছে সেটি কিন্তু আর এখানে দেব না। তো আমাদের ফার্স্টের যে সেন্টেন্সটি রয়েছে এটি narration টি কিন্তু হয়ে গেল। পরের সেন্টেন্সে দেখো কি বলা হয়েছে, বলা হচ্ছে যে father said let's go inside and you can see yourself. তো এই বাক্যটি দিয়ে আসলে যেটি বোঝানো হচ্ছে যে পিতা এখন তার মেয়েকে বা মিতাকে বললেন। তো আমরা একটি জিনিস আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে যখন এই লেটস থাকবে তখন কিন্তু আমাদেরকে প্রপোজড দিয়ে চিন্তা ভাবনা করতে হবে যে আমরা এটি অবশ্যই খেয়াল রাখবো যে লেটস যখন থাকবে তখন আমরা সাধারণত প্রপোজডের যে নিয়মটি রয়েছে সেটি ব্যবহার করব। তাহলে আমরা কি করতে পারি, আমরা কিন্তু এখানে লিখবো, যেহেতু ফাদার এখানে সেইড বলা রয়েছে, আমরা এখানে লিখবো যে ফাদার প্রপোজড। দেখো আমি লিখছি ফাদার প্রপোজড। এখন ফাদার প্রপোজড, এরপরে আমরা কি লিখবো, সে কি প্রস্তাব করলো সেটি লিখবো। তাহলে আমরা লিখবো যে ফাদার প্রপোজড that, অর্থাৎ পিতা প্রস্তাব করলেন যে let's go inside, অর্থাৎ চলো আমরা কোথায় যাই, ভেতরে যাই, ওই যেখানে আসলে পাপেট শোটি হচ্ছে সেখানে। তো আমরা এখানে কি করব, দেখো আমরা এখানে লেটস দিয়ে কিন্তু let us go inside, অর্থাৎ আমরা বা তারা দুইজন যে এখানে রয়েছে সেটিকে বোঝানো হচ্ছে। তো তখন আমরা যখন এটিকে narration করছি তখন কিন্তু আমরা এখানে আর আমরা ব্যবহার করব না, আমরা ব্যবহার করব কি তারা। তো আমরা এখানে কি লিখবো যে দ্যাট, এরপর আমরা লিখবো দে। আর যেহেতু এখানে লেটস আছে তো এই লেটস দিয়ে যখন শুরু হবে তখন আমাদেরকে অবশ্যই কি করতে হবে, শুড ব্যবহার করতে হবে। এটি একটু আমরা মাথায় রাখার চেষ্টা করব। তাহলে দেখো আমরা এরপর কি লিখছি দে, এরপর আমরা লিখবো শুড, তাই না, they should, নিয়ম অনুযায়ী they should. এরপর শুডের পরে আমরা সবাই জানি যে ভার্বের কিন্তু আর কোনো পরিবর্তন করা যায় না। তো আমরা এখানে শুডের পরে কি করব, শুডের পরে গোকে গোই রাখবো, আর কোনো পরিবর্তন করব না। আর এরপর আমরা লিখবো ইনসাইড। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, that they should go inside. এরপরে দেখো কি রয়েছে, রয়েছে অ্যান্ড, আমরা লিখলাম অ্যান্ড। এই ইউটা দেখো কি হয়ে যাবে, ইউ দিয়ে কিন্তু মিতাকে বোঝানো হয়েছিল, তো আমরা এখানে লিখে দিব তাহলে she and she. R can থাকলে আমরা কি জানি যে ক্যান থাকলে আমাদেরকে কুড করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখব, she could. আর কুডের পরে কিন্তু ভার্বের যে ফর্ম রয়েছে সেটি কিন্তু আর কখনোই পরিবর্তিত হয় না, কারণ মোডাল অক্সিলারির পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, এটি আমি সবসময় তোমাদেরকে বলে থাকি। তাহলে আমরা দেখো এখানে কি করছি, she could see, যেহেতু এখানে সি আমার মেইন ফর্ম রয়েছে সো আমি এখানে কনভার্ট করার পরেও এখানে সি লিখলাম। তো লেখার পরে দেখো আমাকে যেটি বুঝতে হবে যে আমি যদি এখানে your self যেটি রয়েছে, যে ওয়ার্ডটি রয়েছে এটিকে যদি পরিবর্তন করে হার সেলফ করি তাহলে এই দেখো সেন্টেন্সটিতে একটু ঝামেলা হয়ে যাবে। She could see herself, তার মানে সে যদি এই টেন্ট বা যে তাঁবুর মধ্যে আসলে কি হচ্ছে পাপেট শো হচ্ছে সেখানে যায় তাহলে সে নিজেকে দেখতে পাবে, কিন্তু এটি কিন্তু বাক্য অনুযায়ী আসলে হচ্ছে না। তো আমাদেরকে কি করতে হবে, একটু মডিফিকেশন করে এখানে একটা ফর যদি আমরা এখানে অ্যাড করি ফর, তারপরে যদি আমরা your সেলফকে চেঞ্জ করে এখানে হার সেলফ লিখে দিই তাহলে কিন্তু দেখো আমার এই সমস্যাটি এখানে সমাধান হয়ে যাচ্ছে, তাই না? তার কারণ হচ্ছে she could see for herself, এর দ্বারা কি বোঝানো হচ্ছে যে সে তখন নিজেই দেখতে পাবে যে ভেতরে আসলে কি হচ্ছে। তো এরপর দেখো আমার এই সেন্টেন্সটি কিন্তু তাহলে কমপ্লিট হয়ে যাচ্ছে। পরের সেন্টেন্সে দেখো কি বলা হয়েছে যে inside the tent Mita said, অর্থাৎ এই টেন্ট বা তাঁবুর ভেতরে যে মিতা বলল, কি বলল দেখো এখানে কিন্তু বলা হয়েছে how strange, অর্থাৎ কতটা অদ্ভুত, অর্থাৎ সে এখানে বিস্ময় প্রকাশ করছে বা এক্সক্লেমেশন টাইপের যে কথাবার্তা রয়েছে সেটি সে এখানে বলছে। তারপর কি বলছে যে a doll is dancing and talking, অর্থাৎ একটি পুতুল নাচছে এবং কথা বলছে। তো আমাদেরকে এখানে যেটি চিন্তা করতে হবে, যখন আমরা এক্সক্লেমেটরি যে সেন্টেন্সগুলো থাকবে সেগুলোকে নিয়ে কাজ করব Narration চেঞ্জ করব, তখন কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এখানে আসলে কোন ধরনের মনোভাব প্রকাশ করা হচ্ছে। তো দেখো আমরা এখানে যদি আমাদের কনভার্সনটা শুরু করি তাহলে ইনসাইড the tent, এখানে আমরা কিন্তু এটিকে হুবহুই লিখে দিতে হবে। আমরা লিখলাম যে ইনসাইড the tent, তারপর আমরা লিখলাম এখানে কি মিতা। তাহলে দেখো ইনসাইড the tent Mita, এখন আমরা কি লিখতে পারি যে যেহেতু সে কি হয়েছিল, সে বলেছে যে how strange, অর্থাৎ সে অবাক হয়ে গিয়েছিল এবং সে অনেকটা বিস্ময় প্রকাশ করেছে, কাজে আমরা এখানে লিখব মিতা এক্সক্লেইমড, কারণ আমরা এখানে কিন্তু এক্সক্লেমেশন প্রকাশ করাকে নিয়ে কাজ করছি। তাহলে আমরা এখানে লিখলাম মিতা এক্সক্লেইমড। এখন এক্সক্লেম কিসের সাথে? বিস্ময়ের সাথে, তাই না? সো আমরা এখানে কি লিখতে পারি? এক্সক্লেইমড উইথ ওয়ান্ডার, তাই না? এক্সক্লেম উইথ ওয়ান্ডার আমরা লিখলাম। তারপর আমরা কি লিখবো? ওয়ান্ডার that, অর্থাৎ এই দ্যাট দিয়ে কিন্তু আমরা এখানে সেন্টেন্সটিকে যুক্ত করব। তাহলে এই দ্যাট দিয়ে আমরা এখানে কি লিখব? লিখবো যে এ ডল is dancing, তাই না? তাহলে কি সে কি বলেছে? How strange, অর্থাৎ কতটা অবাক হয়ে যাওয়ার মতো যে একটি পুতুল নাচছে এবং কথা বলছে। তাহলে কিন্তু আমরা দেখো এখানে দ্যাটের পরে আমরা কি করব? আমরা লিখব যে ইট ওয়াজ ভেরি স্ট্রেঞ্জ, তাই না? এটা খুবই অবাক করার মতো ছিল। তাহলে আমরা কি লিখলাম? ইট ওয়াজ ভেরি স্ট্রেঞ্জ, অর্থাৎ এই হাউ স্ট্রেঞ্জকে আমরা এখানে সেন্টেন্স আকারে লিখলাম ইট ওয়াজ ভেরি স্ট্রেঞ্জ। এরপর আমরা আবার একটি দ্যাট দিয়ে কিন্তু এখানে যুক্ত করব স্ট্রেঞ্জ that. দ্যাটের পরে দেখো কি করব? এ ডল আমরা এখানে হুবহু লিখে দিলাম, তাই না? এ ডল। এখানে দেখো যেহেতু বলা রয়েছে is dancing, অর্থাৎ এটি কোন টেন্সে রয়েছে, দেখো এটি কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। আর আমরা জানি narration করার সময় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে অবশ্যই পাস্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখবো? এ ডল ওয়াজ ড্যান্সিং। দেখো আমরা যখন লিখলাম a doll was dancing and talking, তো তাহলে দেখো আমার এই বাক্যটিও কিন্তু কমপ্লিট হয়ে গেল। পরের সেন্টেন্সে লক্ষ্য করো কি বলা হয়েছে। বলা হয়েছে যে ফাদার সেইড, অর্থাৎ পিতা বললেন। তাহলে এখানে বুঝতে হবে যে পিতা আসলে কাকে বলতে পারে। ফাদার বা পিতা কিন্তু এখানে মিতাকেই বলবে, তাই না? তো তাহলে আমরা যখন এটার অ্যান্সারটি করব তখন কি লিখবো? আমরা লিখব যে ফাদার টোল্ড মিতা, অর্থাৎ পিতা মিতাকে বললেন যে কি বললেন। তো এই জের জন্য কিন্তু আমরা এখানে একটা দ্যাট দ্বারা যুক্ত করব, দ্যাট। দ্যাটের পরে দেখো আমরা হুবহু জাস্ট দেখে দেখে এখানে লিখে যাব যে এ ম্যান, দেখো এখানে যা লেখা রয়েছে আমি হুবহু তাই লিখছি, বিহাইন্ড the screen, কারণ এখানে কিন্তু কোনো গ্রামাটিক্যাল কোনো কিছু নেই যে আমরা আসলে পরিবর্তন করব। তো আমরা লিখে দিলাম যে ম্যান বিহাইন্ড the screen. এখানে দেখো একটু কাজ করার মতো রয়েছে, is moving মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে, আমরা জাস্ট এটিকে চেঞ্জ করে কি করে দিলাম, ওয়াজ মুভিং, তাই না? তাহলে দেখো আমার এখানে কি হচ্ছে যে a man behind the screen was moving অর্থাৎ এখানে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস করার মাধ্যমে আমাদের এই সেন্টেন্সটি কমপ্লিট হয়ে গেল। লাস্টের যে বাক্যটি রয়েছে সেখানে লক্ষ্য করো কি বলা হচ্ছে, do you understand who is talking, তুমি কি বুঝতে পারছো যে কে কথা বলছে? তো এখানে কিন্তু দেখো একটি প্রশ্ন করা হয়েছে, তাহলে আমরা এখানে লাস্টে কি লিখতে পারি? আমরা কিন্তু এখানে লিখতে পারি যে দেন, এখানে যেহেতু প্রশ্নটা কে করলো, ফাদার করলো, এটি বোঝাই যাচ্ছে আগের সেন্টেন্সের টোনের কারণে, তা আমরা লিখলাম যে দেন হি। হি এর পরে যেহেতু এটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কিন্তু লিখতে হবে আস্কড। দেখো আমরা লিখলাম he asked. এখন সে আস্কড করলো, কাকে আস্কড করলো? তাকে আস্কড করলো। তাহলে আস্কের পরে আমরা লিখবো হার, যেহেতু মিতাকে আস্ক করা হলো, তাহলে আস্ক করলো, কি আস্ক করলো? যে সে বুঝতে পেরেছে কিনা। তাহলে এখানে কিন্তু দেখো ওই যে আমি ফার্স্টের সেন্টেন্সে যখন বলেছিলাম যে WH দিয়ে যখন শুরু হবে তখন কিন্তু আমরা এখানে আর কোনো চেঞ্জ করবো না, WH দিয়ে হোয়াট হয়, সো what কিন্তু এখানে হোয়াটের মতো রয়ে গেছে। কিন্তু দেখো এখানে প্রশ্ন করা হয়েছে, কিন্তু এই প্রশ্নটি কিন্তু কোনো WH word দিয়ে করা হয়নি। সো যেহেতু হয়নি, তো আমাদেরকে ব্যবহার করতে হবে ইফ। সবসময় এই নিয়মটির কথা মনে রাখার চেষ্টা করবে যে WH না থাকলে আমরা প্রশ্ন করি ইফ দিয়ে। তাহলে আমরা কি করব, ইফের পরে আমরা লিখব যে if she, আর আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট হলে কি করতে হয়, পাস্ট ইনডিফিনিট করতে হয়। সো এই আন্ডারস্ট্যান্ড যে ওয়ার্ডটি রয়েছে এটিকে আমরা কি লিখবো, আন্ডারস্টুড লিখে দেব। তো আমরা এখানে লিখলাম যে if she understood, এরপর এই হুকে হু এর মতোই রাখবো। Is talking থাকলে আমরা জানি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস যদি থাকে তাহলে আমাদেরকে ওয়াজ বা পাস্ট কন্টিনিউয়াস করে দেওয়া লাগে। তো আমরা এখানে কি লিখবো, হু ওয়াজ দেখো টকিং। তো তাহলে দেখো আমার সম্পূর্ণ যেই কি বলা যেতে পারে, এখানে যে narration টি আমাদেরকে করতে বলা হয়েছে এই narration টি কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এভাবে যদি তোমরা বোর্ডের যে প্রশ্নগুলো রয়েছে বা ভালো ভালো কলেজ যেগুলো রয়েছে সেগুলো টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো ধরে ধরে সমাধান করতে পারো, তাহলে কিন্তু তুমি অনেক প্র্যাকটিক্যাল নলেজ বা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে, যা তোমাকে ফাইনাল পরীক্ষায় যে আনকমন যে কোনো প্যাসেজ বা আনকমন যে সকল প্রশ্নগুলো আসবে সেগুলো সলভ করতে অনেক হেল্প করবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching.